প্রিয় শিক্ষার্থী, এইচএসসি দুই হাজার পঁচিশ তোমরা এইভাবে মার্কশিট সহ কিভাবে রেজাল্ট বের করবে, এই পাশে থাকবে তোমার বিষয়ের নাম এবং কোড থাকবে, এই পাশে গ্রেড থাকবে এবং নম্বর থাকবে। দুটো বিষয় তুমি কত নম্বর পেয়েছো অথবা একটা বিষয় কত নম্বর পেয়েছো সেটা উল্লেখ থাকবে, মার্কসটা থাকবে। প্রথমে তোমরা গুগল ক্রোমে চলে আসবে। আমি আজকের এই ভিডিওতে শুধুমাত্র চিটাগং বোর্ডের রেজাল্ট বের করে দেখাবো। তোমরা এখানে সার্চ আইকনে ক্লিক করে দিবে, এখানে লিখবে এডুকেশন বোর্ড চিটাগং লিখে তোমরা সার্চ করে দিবে। তারপর এখান থেকে তোমরা এই সাইটে চলে আসবে, বিআইএসসি সিটিজি। দেখো এখানে লেখা আছে web dot B I S C C T G dot gov dot B D. তোমরা এই সাইটে চলে আসবে, এখানে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পর তোমাকে এখানে নিয়ে আসা হবে। এখানে একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পাবে এইচএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ ইন্ডিভিজুয়াল, এখানে তোমরা ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পর তোমরা এখানে পাবে এইচএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ, এখানে এইচএসসি রোল, এখানে ক্লিক করে দিবে। তুমি তোমার রোল নম্বরটা এখানে বসায় দিবে। তারপর সাবমিট যে লেখাটা আছে এখানে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমার রেজাল্টটা চলে আসবে। এই পাশে বিষয়, বিষয় কোড, এই পাশে গ্রেড এবং নম্বর থাকবে। এই ছিল আমাদের আজকের এই ভিডিও। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।